নতুন বছরের শুরুতেই খানাকুলের রাজনৈতিক আঙিনায় কার্যত ঝড় উঠতে চলেছে। বছরের প্রথম দিনেই এমন এক ছবি সামনে এলো যা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজনৈতিক মহলে। খানাকুলের পোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেল একসময়ের প্রবল বিরোধী দুই নেতা নইমুল হক ওরফে রাঙা ও মুন্সী নজবুল করিমকে। তাদের সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নুরনবী মণ্ডল, মুন্সী মাহমুদুল করিম, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সদস্য সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। এই অনুষ্ঠানে রাঙার আহ্বানে সাড়া দিয়ে হাজির হন এক সময়ের তাঁর রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে পরিচিত মুন্সী নজবুল করিম। শুধু উপস্থিত হওয়াই নয়, দীর্ঘক্ষণ একসঙ্গে থেকে তাঁরা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করেন, পাশাপাশি বসে খাওয়া দাওয়া করেন এবং নজবুল করিম নিজের হাতে রাঙার অনুগামী সহ সকলকেই খাবার পরিবেশন করেন, যা খানাকুলের রাজনীতিতে একেবারেই বিরল ও ব্যতিক্রমী দৃশ্য হিসেবে ধরা পড়ে। আগামী বিধানসভা নির্বাচনের আগে খানাকুলের দুটি ব্লকের দুই দাপুটে নেতার এই ঘনিষ্ঠতা তৃণমূলের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। কারণ দীর্ঘদিন ধরেই নইমুল হক ওরফে রাঙা এবং মুন্সী নজবুল করিমের মধ্যে তীব্র রাজনৈতিক দ্বন্দ্ব চলেছে। একাধিকবার এই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এমনকি গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে নজবুল করিমের পরাজয়ের পিছনেও এই দুই নেতার অনৈক্য বড় ভূমিকা নিয়েছিল বলে রাজনৈতিক মহলের একাংশের দৃঢ় ধারণা। তবে সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক পরিস্থিতি বদলাতে শুরু করে। তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি নির্বাচিত হওয়ার পর থেকেই এই দুই নেতা ধীরে ধীরে দলের মূল স্রোত থেকে গুরুত্ব হারাতে থাকেন। দীর্ঘদিন ধরেই তাঁরা কার্যত দলের কেন্দ্রীয় কর্মসূচি ও সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া থেকে অনেকটাই দূরে ছিলেন। এই কারণেই জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের প্রতি রাঙা ও নজবুল করিম দুজনের মধ্যেই তীব্র ক্ষোভ ও অসন্তোষ জমতে থাকে বলে রাজনৈতিক মহলের ধারণা। এই পরিস্থিতিতেই তাঁদের এই হঠাৎ ঐক্য ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের বড় প্রশ্ন, রাঙা ও নজবুল করিমের এই ঐক্যবদ্ধ লড়াই আসলে কার বিরুদ্ধে? তৃণমূল কংগ্রেসেরই আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়কে চ্যালেঞ্জ জানাতে, নাকি রাজনৈতিক প্রতিপক্ষ দল বিজেপির খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে শক্ত ভিত গড়ে তুলতেই এই নতুন সমীকরণ? নতুন বছরের শুরুতেই খানাকুলের রাজনীতিতে তৈরি হওয়া এই নাটকীয় পরিবর্তন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় তাই এখন দেখার। রাঙা ও নজবুল করিমের ঐক্যবদ্ধ রাজনৈতিক লড়াইয়ে নৈতিকভাবে পরাজিত হন দলেরই জেলা সভাপতি নাকি বিজেপি, সেদিকেই এখন কৌতূহলী নজর গোটা রাজনৈতিক মহলের। শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল।
হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.